পাকিস্তানের অভিনেত্রী হানিয়া আমিরকে নিয়ে আমাদের বাংলাদেশে একটা অন্য লেভেলের একটা ক্রেজ রয়েছে। ওকে, যদি কোনো ভালো মানের অভিনেতা অভিনেত্রী মানে যখনই কোনো একটা ভালো সিনেমা নির্মাণ হবে, ঠিক সেই সিনেমার মধ্যে হানিয়া আমিরকে নায়িকা হিসেবে দেখার আগ্রহ আমাদের বাঙালিদের হয়ে থাকে, জানি না কি কারণে। তবে এখানে এই বিষয়টা ঘটে সব থেকে বেশি একজনের ক্ষেত্রে, সেটা হচ্ছে শাকিব খানের যখন কোনো সিনেমা নির্মাণ হবে বলে ঘোষণা আসে, ঠিক সেই সিনেমার নায়িকা হিসেবেই বাঙালিরা সব সময় আশা আকাঙ্ক্ষা নিয়ে থাকে যে এবার আমরা হানিয়া আমিরকে দেখতে পারবো শাকিব খানের সিনেমার অভিনেত্রী হিসেবে। তো বারবার এই ইয়াটা ভুল হয়েছে, প্রমাণিত হয়েছে, কারণ এখন পর্যন্ত কোনো সিনেমায় হানিয়া আমিরকে আমরা শাকিব খানের সিনেমার সাথে দূরে করে অন্য কোনো নায়িকার সাথেও দেখতে পারিনি। আর পরবর্তী সময়ে দেখতে পারবো কিনা তা বিষয়ে এখনো সুস্পষ্ট নির্ধারণ করা যাচ্ছে না, এটা নির্ভর করে সময়ের উপর। তবে বাংলাদেশে আসতে যাচ্ছে হানিয়া আমির সর্বপ্রথম এই আমাদের দেশে, বাংলাদেশের ঢাকায় আসবে উনি একটা অনুষ্ঠানে। কি অনুষ্ঠান? সানসিল্ক যে শ্যাম্পু রয়েছে, ঠিক শ্যাম্পুর আর কি একটা প্রোগ্রাম বা একটা অনুষ্ঠান রয়েছে, ঠিক সেই অনুষ্ঠানের স্পন্সর দেওয়া হয়েছে তাকে এখানে আসার জন্য। ওকে, ঠিক তার প্রেক্ষাপটে উনি বাংলাদেশে ঢাকায় আসবে খুব দ্রুত। এখন শাকিব খানের কোনো সিনেমার সাথে কি তার ইয়া হবে, সাইনিং হবে বা এরকম বিষয়ে কি মতামত, এটা আমি তুলে ধরবো। উনি আসবে, ওনার একটা ব্যক্তিগত প্রোগ্রাম রয়েছে সানসিল্ক শ্যাম্পুর, ওখানে ওনাকে স্পন্সর করেছে, উনি আসবে, ও ওখানে অ্যাটেন্ড করবে, তারপর মনে করবে উনি সবাই মতো আবার চলে যাবে। তবে তার যে ম্যানেজমেন্টের দায়িত্বে যারা রয়েছে, তার ম্যানেজার বলেন বা তার যে সব <clears throat> makeup artist সহ যারা যারা আসবে তাদের সাথে, ইভেন তার হানিয়া আমিরের সাথে যদি এই দেশে আমাদের দেশের কোনো মুভির পরিচালক বলেন বা হচ্ছে কোনো প্রোডাকশন হাউস বলেন, আলাপ আলোচনা করে যে আমরা একটা সিনেমা নির্মাণ করবো, ওই সিনেমার মধ্যে আপনাকে আমরা নায়িকা হিসেবে রাখতে চাই, যদি সে রাজি হয়ে থাকে, সম্মতি পোষণ করে, তাহলে আমরা পরবর্তী বাংলাদেশের কোনো সিনেমায় নায়িকা হিসেবে হানিয়া আমিরকে দেখতে পারবো। তবে এমনটা হচ্ছে কি হচ্ছে না সেটা নির্ভর করতেছে ডিরেক্টর ইভেন প্রোডাকশন হাউসের উপর। তারা যখন প্রোডাকশন, আমরা তো এমনটা ভাব বলে দিলাম আর হয়ে গেল তা তো না। দেখেন এখন ধরেন শাকিব খানের যে দুটো সিনেমার নির্মাণ শুরু হবে অল্প কিছু সময়ের মধ্যে, সেটা হচ্ছে এক হচ্ছে সোলজার আর দুই হচ্ছে ওয়ান আপন এ টাইম ঢাকা বা প্রিন্স সিনেমাটায়। এখন এই দুইটা সিনেমার সুস্পষ্টভাবে এখনো আমাদের নায়িকা কে থাকবে আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। তবে যদি এই ওয়ান আপন এ টাইম ঢাকা বা প্রিন্স বলতে পারেন, এই সিনেমার নাম প্রিন্স বলবো আমি, এই প্রিন্স সিনেমার মধ্যে যারা মেকার রয়েছে, পরিচালক বা প্রোডাকশন হাউস, যদি তারা হানিয়া আমিরের সাথে আলাপ আলোচনা করে, তার ম্যানেজারের সাথে কথা বলে, তাদের এই সিনেমা সাইনিং করায়, তাহলে আমরা শাকিব খানের সাথে এই প্রিন্স সিনেমায় দেখতে পারবো। বা সোলজার সিনেমার যেসব পরিচালক বলেন বা প্রোডাকশন হাউসের রয়েছে, তারা যদি হানিয়া আমিরের সাথে আলাপ আলোচনা করে এই সিনেমার মধ্যে সাইনিং করে, তাহলে আমরা সোলজার সিনেমায় দেখতে পারবো। তো এখন পর্যন্ত আমাদের একটা আশা আকাঙ্ক্ষা রয়েছে যে হয়তোবা আমরা হানিয়া আমিরকে দেখতে পারবো বা হচ্ছে দেখার আমাদের খুব ইচ্ছা। তবে আমরা আমাদের ইচ্ছা, আমাদের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন আমরা প্রকাশ করতেছি। এখন প্রোডাকশন হাউস বা পরিচালক কি করবে সেটা তাদের একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। ওকে, এখন আমি যে ইয়াটা তুলে ধরলাম, আমার কি বলে সমীকরণ <laughs> তুলে ধরলাম, এই সমীকরণ যদি মিলে যায় তাহলে তো ভালো, আর যদি না যায় তাহলে আর কি করার, that's it, I am fine. Okay, এখন যদি হয় এমনটা তাহলে আর শুধু আমি একাই না, আপনারা বা আরও অন্য অন্য যারা আর কি এইরকম আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে যে শাকিব খানের সিনেমায় আমরা হানিয়া আমিরকে দেখবো বা দেখতে চাই, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। তবে এটা সম্পূর্ণ নির্ভর করতেছে হানিয়া আমিরের যে ম্যানেজমেন্ট দায়িত্ব রয়েছে যারা, বা হানিয়া আমির নিজে আর নিজের উপরে, আর এখানে শাকিব খান তো মনে করেন যে পরিচালক বা প্রোডাকশন হাউস, ওই সিনেমায় নায়িকা হিসেবে যাকে নেবে গল্প অনুযায়ী, ওকে, ঠিক তার সাথে সে অভিনয় করবে ওই সিনেমার মধ্যে। এবং শাকিব খানের তো মনে করেন যে যেহেতু দর্শক শ্রোতা ভক্ত পাবলিক জনগণ এরকম আশা আকাঙ্ক্ষা রয়েছে, কোথাও গিয়ে শাকিব খান এখানে না করবে না। যদি হানিয়া আমিরকে প্রোডাকশন হাউস বা পরিচালক সাইনিং করায় সিনেমার মধ্যে, তাহলে আমার মতে শাকিব খান এখানে না করার কোনো ইয়া নাই, অপশন নাই। কারণ সিনেমার মধ্যে নায়িকা হিসেবে যাকে নেওয়া হোক না কেন সে অভিনয় করবে। তবে যত ভালো নায়িকা, যত বেশি নাম ডাক জোশ খ্যাতি রয়েছে নায়িকাদের থাকবে, তখন সিনেমাটার প্রচার প্রচারণা আরও বেশি হবে। আমরা রিসেন্ট টাইমে তুফান সিনেমাটাকে দেখেছিলাম, পাকিস্তানে রিলিজ করা হয়েছিল। ওই পাকিস্তানে রিলিজ করা হয়েছিল উর্দু ভাষায়। তো যার প্রেক্ষাপটে পাকিস্তানি সিনেমাটা খুব ভালোভাবে চলেছে, অনেকটা বক্স অফিস কালেকশন তুলে নিয়ে এসেছে এবং শাকিব খানের পাকিস্তানেও একটা নাম ডাক, মানে একটা প্রচার প্রচারণা হয়েছে এই সিনেমাটার মাধ্যমে। ওকে, যদি হানিয়া আমির এই সিনেমার মধ্যে কাজ করে আর এই সিনেমাটা যদি পাকিস্তানে রিলিজ দেওয়া হয়, তাহলে তো মনে করেন আরও বেশি পরিমাণে প্রচার প্রচারণা হবে যে হানিয়া আমির সিনেমার মধ্যে কাজ করেছে বাংলাদেশে গিয়ে এক নায়কের সাথে, মেগাস্টার ঢাকা ইয়া king megastar superstar number 1 Shakib খানের সাথে এই সিনেমাটা আর কি তাদেরও দেখার একটা আগ্রহ তৈরি হবে। আর বর্তমান সময়ে অন্যান্য সিনেমার ক্ষেত্রে পাকিস্তানে রিলিজ করার পরে যে বক্স অফিস কালেকশন তুলে নিয়ে আসে, তার থেকে কোথাও গিয়ে বেশি কালেকশন তুলে নিয়ে আসবে বলে আমি মনে করি। তো ওভারঅল এই হচ্ছে পুরো বিষয়টা নিয়ে আমার আলাপ আলোচনা, আমার মতামত। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাই। ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিতে, ভিডিও সাবস্ক্রাইব করে কেমন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি আবারও ধন্যবাদ। I hope always understand, so no talk for this subject. Thanks you, very good, bye.